প্রত্যেকেই জানি এশিয়া কাপের স্কোয়াড কিন্তু ঘোষণা হয়ে গেছে টিম ইন্ডিয়ার। আর সেখানে একটাই প্রশ্ন সারা দেশ জুড়ে যে শ্রেয়াস আইয়ারকে কেন ব্রাত্য করা হলো, স্কোয়াড থেকে কেন সরানো হলো শ্রেয়াস আইয়ারকে, এটাই কিন্তু এখন সবার মুখে মুখে প্রশ্ন। আজকের এই ভিডিওতে আমরা সেই নিয়ে কিন্তু আলোচনা করতে চলেছি, কারণ একজন যোগ্য প্লেয়ারকে সরানো হয়েছে, তাকে বাদ দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। বারবার টেস্ট, ওয়ানডে, টি-20 থেকে তাকে বাদ দেওয়া হচ্ছে, যে কিনা দিনের পর দিন নিজেকে প্রমাণ করেছে, দুর্ধর্ষ পারফরমেন্স দিচ্ছে প্রত্যেক দিন। তো দেখো, শ্রেয়াসের রেকর্ডগুলো একবার ভাবুন। টিমের বাইরে থাকার পরও চ্যাম্পিয়ন্স ট্রফিতে ফিরে আসলো এবং দারুণ ব্যাটিং করলো এবং ম্যাচ জেতার ক্ষেত্রে বড় ভূমিকা নিয়েছিল। কেকেআরের হয়ে দুর্দান্ত পারফরমেন্স করে দলকে চ্যাম্পিয়ন পর্যন্ত করেছিল, তবুও তাকে অকশানে পাঠানো হয়েছিল। এরপর পাঞ্জাবকে 2014 সালের পর প্রথমবার কিন্তু ফাইনালে তুলেছে, এটা ভেবে দেখো। কিন্তু একসময়ের শর্ট বলের সমস্যাটা কাটিয়ে উঠে এখন আইপিএলের রাবাডা কিংবা বুমরাদের মতো বোলারদের সহজেই কিন্তু সামলাচ্ছে এই Shreyas Iyer. তো তাকে কেন টিম থেকে বাদ দেওয়া হলো জানি না। এছাড়া আরও শোনো, লাস্ট সে টি-20 খেলেছিল অস্ট্রেলিয়ার এগেনস্টে 2023 সালে, সেখানে তার স্কোর ছিল 37 বলে 53। 2014 সালে 351 রান করেছিল এবং কেকেআরকে একজন ক্যাপ্টেন হিসেবে চ্যাম্পিয়ন করেছিল। সৈয়দ মুস্তাক আলী ট্রফি 2024 সালেই 345 রান করেছিল এবং একজন ক্যাপ্টেন হিসাবে চ্যাম্পিয়ন করেছিল তার টিম মুম্বাইকে। আইপিএল 2025-এ মানে 2025 সালে 604 রান করেছিল এবং রানার্স হয়েছিল একজন ক্যাপ্টেন হিসাবে আইপিএলে। এরপরেও কি হলো, তাকে কিনা স্কোয়াড থেকেই বাদ দেওয়া হলো। তো এগুলো পলিটিক্স ছাড়া আমার তো মনে হয় না আর কিছু হতে পারে। আরও শুনবে, শোনো তাহলে। তাকে বিসিসিআই সেন্ট্রাল কন্ট্রাক্ট থেকে বাদ দেওয়া হলো, সে ফিরে আসলো তার ফর্ম নিয়ে, রঞ্জি ট্রফি জিতলো 2024 সালে, সৈয়দ মুস্তাক আলী ট্রফি জিতলো 2024 সালে, আইপিএল জিতলো 2024 সালে, ইরানি কাপ জিতলো 2024 সালে, চ্যাম্পিয়ন্স ট্রফি জিতলো 2025 সালে, যার পরিবর্তে তাই সে কিনা সেন্ট্রাল কন্ট্রাক্টটা ফিরে পেল এবং পাঞ্জাবকেও 2025 সালে রানার্স করেছিল। আর ফলাফল কি হলো, তাকে না স্কোয়াড থেকেই বাদ দেওয়া হলো। তো আমি তো এই পলিটিক্সের ঘোর বিরোধী, আমি চাই শ্রেয়াস আইয়ারকে যেন টিমে নেওয়া উচিত। তিনটে ফরম্যাটের প্লেয়ার কিন্তু Shreyas Iyer, test, ODI, T20। তো তোমাদের কি মনে হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।